ঈমানের দাবিতে যারা সত্যবাদী তাদেরকে বলা হয় বিশ্বাসী বা ঈমানদার। আর এই সকল ঈমানদারদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য করা, নুসরত করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যারা আমার দ্বীনের সহযোগিতা করবে, আমার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে যারা শরীক হবে, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে আমার সেই সকল বান্দাদের কদমকে আমি আল্লাহ তাআলা মজবুত করে দিব। ঘোষণা কার? তাহলে ভাইরা আমার, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবীর আদর্শ আমাদের জন্য মানা দরকার আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার রবের কসম, শপথ করতেছেন কে? আমি কি আমার মন গড়া কোনো কথা বলতেছি? আল্লাহ তাআলার অর্ডার, যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হবে, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হবে, একনিষ্ঠতার সঙ্গে নিশ্চুপ হয়ে একমাত্র দিলের কান দিয়ে নিজের শ্রবণ শক্তি দিয়ে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার কালাম শুনতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহম করবেন।
একটা কি এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, দক্ষিণবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ হযরত মাওলানা আজিজুল ইসলাম জিহাদি, সাতক্ষীরা। কিছুক্ষণ পূর্বে আলোচনা করে আপনাদেরকে ধন্য করলেন হাফেজ হযরত মাওলানা ইমরান বিন লুৎফার, মোহতামিম এনএম মাদ্রাসা বাহিরদিয়া ফকিরহাট, আলোচক এনটিভি আরটিভি ঢাকা। সভাপতিত্ব করছেন হাফেজ মাওলানা মিজানুর রহমান, প্রধান শিক্ষক আটটাকি সাউতুল কোরআন মাদ্রাসা। মাহফিল পরিচালনায় স্নেহধন্য হাফেজ মাওলানা মোহাম্মদ আলামিন বিন সৈয়দ আটটাকি। আমার সামনে দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে জানাই লাখ কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে গোটা বিশ্বে যখন মানুষ দুইটা ধারায় বিভক্ত, একটি ধারা ইসলামের মান ও মর্যাদাকে সমুন্নত করার জন্যে নিজেদের জান মাল আল্লাহর রাহে উৎসর্গ করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে, আর এক শ্রেণীর মানুষ, আর এক ধারার মানুষ, তারা কোন কায়দায়, কোন প্রক্রিয়ায়, কিভাবে ষড়যন্ত্র করে দুনিয়ার থেকে ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, সেই মিশন নিয়ে তারা জীবন মরণ সংগ্রাম করে যাচ্ছে। আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই তাওহীদপন্থী, কি ঠিক না বে ঠিক? আরো আওয়াজ করে বলতে হবে, আমরা তাওহীদপন্থী কি না? আর একটি দল, যেই দলের কথা বললাম, তারা তাওহীদ পরিপন্থী। অর্থাৎ আমরা সহজ ভাষায় বুঝি, এক শ্রেণীর মানুষ হলো ইমানদার, আর এক শ্রেণীর মানুষ হলো বেঈমান। কথা ক্লিয়ার?
এক শ্রেণীর মানুষ জান্নাতি আর এক শ্রেণীর মানুষ জাহান্নামী। কিয়ামতের ময়দানে সবাই ফেরেশতা সুলভ আচরণ নিয়ে নিষ্পাপ হয়ে সবাই জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে উঠবে নাকি? জোরে বলেন। যেমন ভালো মানুষও উঠবে, ইমানদার মানুষ উঠবে, বেঈমানেরা উঠবে, কি ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিভীষিকা ময়দানে দ্ব্যর্থহীন ভাবে চিৎকার করে ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইমানদার এবং বেঈমান তোমরা পৃথক হয়ে যাও, ডিভাইডেড হয়ে যাও। ভালো এবং মন্দ এক জায়গায় থাকতে পারে না, দুই দল বিভক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা স্পেশাল অনুগ্রহ, স্পেশাল নিয়ামত দান করেছেন। কয় শ্রেণীর? আর একটু আওয়াজ করে। আমার একটা অভ্যাস আছে, আমার সাথে যদি আপনারা কথা না বলেন আমি মনে করি হয়তো আপনারা আমার পরে বেজার, এই জন্য উত্তর দিচ্ছেন না। আমি আপনাদেরকে সবিনয়ে অনুরোধ করছি, আদেশ না, আপনাদেরকে আদেশ দেওয়ার মতো যোগ্যতা ক্ষমতা আমার নাই। অনুরোধ করছি, আমি প্রশ্ন করলে একযোগে সবাই এই শক্তিটা ব্যয় করতেছেন কার জন্যে? সবাই একসঙ্গে উত্তর দিবেন তো? রাজি আছেন? কিয়ামতের আল্লাহ পাক রব্বুল আলামিন কয় শ্রেণীর মানুষের পরে স্পেশাল অনুগ্রহ এবং নিয়ামত দান করেছেন? কয় শ্রেণীর মানুষ? আরো জোরে, মুখস্থ থাকবে তো ইনশাআল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আমরা যারা নামাজ পড়ি আমাদেরকে কি বলে? আওয়াজ করে বলেন, মুসল্লি। দৈনিক কয়বার নামাজ পড়ি? আর একটু আওয়াজ করে।
পাঁচবার নামাজ পড়ি, পাঁচ বেলা নামাজে যত রাকাত নামাজ আমরা পড়ি, এক রাকাত নামাজে যদি সূরা ফাতিহা না পড়ি, আমাদের নামাজটা কি সঠিক হবে? জোরে বলেন। সূরা ফাতিহা কোরআনের কয় নম্বর সূরা? আর একটু আওয়াজ করে, এক নম্বর সূরা। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের জননী। সূরা ফাতিহাকে কি বলা হয়? কওমি জননী না, কি জননী? কোরআনের জননী। সূরা ফাতিহাকে কিসের জননী বলে? কোরআনের জননী। এমন মুবারকপূর্ণ সূরা, এর থেকে দামি সূরা আর হতে পারে? এই সূরার ভিতরে আল্লাহ এবং বান্দা এই দুইটা সম্পর্ক ছাড়া আর কোনো কথা নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ এবং বান্দা, দাবি, প্রশংসা আর সহযোগিতা চাওয়া মূল কথা। আমরা সবাই সূরা ফাতিহা দিয়েই নামাজ পড়ি। সূরা ফাতিহার শুরুতে আমরা কি পড়ি? আমার সাথে সবাই একটু বলুন তো, সূরা ফাতিহার শুরু কি? অনেকে সূরা ফাতিহা পড়তে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা পড়তে পারে। কি ঠিক না বেঠিক? সূরা ফাতিহার প্রথম আয়াত কি? সবাই আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আর একটু আওয়াজ করে বলুন, সমস্ত প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নেই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। এটা আমরা সবাই কি, মাইক বন্ধ হলো কেন? এই কি হলো কি?
এইটা আমরা সবাই জানি, একটা ইসলামিক সঙ্গীত অথবা একটা গজল, তাই না? কবি মতিউর রহমান মল্লিকের লেখা। আসলে এটা শুধু গজল না, এটা পূর্ণাঙ্গ সূরা ফাতিহার তরজমা। চিৎকারে মেরে বলুন সুবহানাল্লাহ। কি বলতেছে? সমস্ত প্রশংসা কার? আমরা প্রশংসা করতেছি কার? আল্লাহর প্রশংসা করতেছি। আর রহমানির রহিম, ওই আল্লাহর প্রশংসা আমরা করতেছি, পরম করুণাময় অসীম দয়ালু যে আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা করতেছি আমরা। সকল প্রশংসা মালিক তোমার জন্যে, তুমি পরম করুণাময়, তুমি অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিবসের মালিক। আল্লাহ তিনি যে সকল প্রশংসার অধিকারী, আল্লাহ জানেন না? জোরে বলেন, আরো জোরে বলেন, জানেন কি না? তিনি যে পরম করুণাময় অসীম দয়ালু, তিনি জানেন না? তিনি যে বিচার দিবসের মালিক, তিনি জানেন না? আমরা কেন বলি? কেন বলি? দুনিয়ায় যখন কোনো এমপি মন্ত্রী আসে, তার কাছে কিছু চাইতে গেলে দুর্দিনের কাণ্ডারি, হ্যাঁ, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবী, হ্যাঁ, ডবল হাজি আলহাজ অমুক তমুক ইত্যাদি, এই এত কিছু বলি না? রাগ হচ্ছেন না আপনার আমার কথায়? এগুলো কেন বলি? তাকে প্রশংসা করে তার প্রিয় হওয়ার জন্যে। যদি তার প্রিয় হতে পারি তাহলে তার পক্ষ থেকে কিছু চাইলে পাওয়া যাবে, কি ঠিক না ঠিক? আল্লাহকে খুশি করার জন্য আমরা আল্লাহর প্রশংসা করে নিলাম। এরপরে আল্লাহর কাছে কি বলতেছি? আল্লাহ প্রশংসা তো তোমারই করি। হে নেতা, তুমি এত কিছু, তুমি দানবীর, তুমি শিক্ষানুরাগী, তুমি এলাকার জনপদের সকল মানুষের দরদি, গণমানুষের নেতা, আর আমরা তোমার দলের কাজ করি, তোমার কাজ ছাড়া অন্য কোনো দলের কাজ আমরা করি না। নেতা খুশি হবে কি না? জোরে বলেন, নেতা খুশি হবে কি না? আল্লাহর প্রশংসা করলাম, প্রশংসা করে বলতেছি করি ইবাদত চাই নিয়ামত। করি কি? কার ইবাদত করি? কি চাই আল্লাহর কাছে? কি চাই আল্লাহর কাছে? নিয়ামত চাই। আল্লাহর ইবাদত করতেছি, আবার আল্লাহর কাছে বলতেছি তোমার তো প্রশংসা করলাম, তোমার ইবাদত করি আর তোমার কাছে এই নিয়ামত চাচ্ছি। আল্লাহ কাই বান্দা, আমার প্রশংসা এতক্ষণ করলি, এতক্ষণ আমার প্রশংসা করলি, আমার দাসত্ব করিস, আমার গোলামি করিস, তা কি নিয়ামত চাস আমার কাছে? প্রশ্ন করতেছেন কে? আর একটু আওয়াজ করে। বান্দা জবাব দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। করি ইবাদত চাই নিয়ামত সিরাত মুস্তাকিম। আল্লাহর কাছে কি চাচ্ছি? সোজা পথ, সহজ রাস্তা, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তোমার কাছে একটা সহজ রাস্তা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। দুনিয়াতে অসংখ্য বাঁকা পথ রয়েছে, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হে আমার বান্দারা, দৈনন্দিন জীবনে যারা নামাজ পড়ো তোমরা মুসল্লি, শুনে রাখো, কম পক্ষে 32 বার মালিকের কাছে নিয়ামত চাই। কতবার? কম পক্ষে যদি নফল নামাজ পড়েন আরো বেশি, তাহাজ্জুদ নামাজ যদি পড়েন আরো বেশি, ইশরাক নামাজ যদি পড়েন আরো বেশি, আওয়াবিন যদি পড়েন আরো বেশি। আওয়াবিন ছাড়া, ইশরাক ছাড়া, তাহাজ্জুদ ছাড়া, নফল ছাড়া, দৈনন্দিন জীবনে স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা যে নামাজ পড়ি, এই নামাজের বাইরে যদি একবারও নাও বলি, তাহলেও কমপক্ষে 32 বার আল্লাহর কাছে এই আবেদন আমরা করি। কতবার? 32 বার। কি নিয়ামত চাচ্ছি?
আল্লাহ সাথে সাথে জবাব দেয়, বান্দা যখন আমার কাছে সোজা রাস্তার কামনা করেছো, এই দুনিয়ার ভিতরে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়েত পাওয়া, সহজ রাস্তা পাওয়া। যে লোকটা যত ভালো কাজ করুক না কেন, যত বেশি হায়াতের অধিকারী হোক না কেন, তার নসিবে যদি হিদায়েত না থাকে নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবে। হিদায়েতের মতো বড় দৌলত আর কিছুই হতে পারে না। সবচাইতে বড় সম্পদ একজন ইমানদারের আল্লাহর পক্ষ থেকে হিদায়েত পাওয়া। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, আমি আল্লাহ পাকের কাছে যখন তোমরা হিদায়েত চেয়ে সহজ রাস্তা তোমরা কামনা করতেছো, সোজা রাস্তা কামনা করতেছো, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। কার? আরো জোরে বলুন কার? সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কাছে যখন দৈনন্দিন জীবনে কম পক্ষে 32 বার তোমরা আমি আল্লাহ পাকের কাছে সঠিক রাস্তা কামনা করো, তোমাদের এই আবেদনের অভিনন্দনে সূরা ইয়াসিনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ রাস্তা দেখিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বান্দা, দুনিয়ার বুকে আমি আল্লাহ পাকের ইবাদত করবা, আর এই ইবাদত করাটাই হবে তোমাদের জন্য সঠিক রাস্তা। চিৎকার মেরে বলুন, এই ইবাদত করা কি রাস্তা আমাদের জন্য? সহজ রাস্তা। কতক্ষণ ইবাদত করতে হবে? আল্লাহ ইবাদত করার আদেশ দিলেন, কতক্ষণ ইবাদত করতে হবে এটা বলবেন কে? আর একটু আওয়াজ করে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আ'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যতক্ষণ না পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সকল ক্ষেত্রে ইবাদত করবে কার? আমি আল্লাহর ইবাদত করবে। আর আমি আল্লাহর ইবাদত করবে, ইবাদত করার পরে তোমরা আমি আল্লাহ পাকের বান্দায় পরিণত হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা নিয়ামত চেয়েছিলাম কার কাছে? এক নাম্বার নিয়ামত চেয়েছিলাম হিদায়েত। এক নম্বর কি নিয়ামত চেয়েছিলাম? হিদায়েত, সহজ সরল রাস্তা।
দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চেয়েছিলাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
সমান খাচ্ছে।
আল্লাহ পাকের কাছে আমরা চাইছি, আল্লাহ তুমি যাদেরকে অনুগ্রহ করেছো, নিয়ামত দান করেছো, আমাদেরকে সেই পথে পরিচালিত করো। আল্লাহ যাদেরকে নিয়ামত দান করেছেন, অনুগ্রহ করেছেন, তাদের পথে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি জীবনভর, যে আল্লাহ যাদের পরে তোমার অনুগ্রহ, যাদের পরে তুমি নিয়ামত দান করেছো, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো। ওই পথে নয় যে পথে তোমার অভিশাপ এবং যারা পদভ্রষ্ট হয়েছে তাদের দলভুক্ত করে আমাদেরকে কবুল করে না, আমাদেরকে কবুল করো যেই পথে তোমার নিয়ামত, যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আরো চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। আনুগত্য আল্লাহ করতে বললেন কার? আরো আওয়াজ করে বলেন আল্লাহর। আল্লাহর এবং আল্লাহর রাসূলের আনুগত্য যদি তোমরা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে তাদের সাথী করে উঠাবো। ঘোষণা করতেছেন কে? আরো আওয়াজ করে বলেন, ঘোষণা করতেছেন কে? আল্লাহ বলতেছেন, তোমরা যদি আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাথী করে উঠাবো তাদের সাথে যাদেরকে আমি আল্লাহ স্পেশাল নিয়ামত অনুগ্রহ দান করেছি। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ামান ইউতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ। যারা আমার রসুলের আনুগত্য করলো তারা যেন আল্লাহর আনুগত্য করলো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। আল্লাহর রসুলের আদর্শ যদি অনুসরণ করা যায়, আল্লাহর রসুলকে যদি মোহাব্বত করা যায়, ভালোবাসা যায়, আল্লাহর রসুলের সুন্নাহ ও আদর্শকে যদি মোহাব্বত করা যায়, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে মোহাব্বত করলো সে যেন আমাকে মোহাব্বত করলো। যে ব্যক্তি আমার সুন্নাহ, আমার আদর্শকে মোহাব্বত করলো সে যেন আমাকে মোহাব্বত করলো। আর যে আমাকে মোহাব্বত করলো সে এবং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসঙ্গে জান্নাতে থাকব। আমরা কি পরকালে নবীর সাথে জান্নাতি হতে চাই? সবাই নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা নবীর সাথে জান্নাতে যেতে চান দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বাহু। যে যাকে মোহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি তার সাথে সাথী হবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর হবে। এই হাদিস শুনে আল্লাহর নবীর 10 বছরের খাদেম, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনে এর চাইতে আনন্দের মুহূর্ত আর কখনো আসেনি।
এই হাদিস শুনে আল্লাহর নবীর সাহাবী দীর্ঘ 10 বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার জীবনে এর থেকে আনন্দ ঘন মুহূর্ত, আনন্দের সংবাদ, শুভ সংবাদ এর থেকে আর কখনো আসেনি। যেহেতু এই হাদিসের ভিতরে ইঙ্গিত করা হয়েছে যারা নবীকে ভালোবাসবে তারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে একই সাথে থাকবে। আমি আনাস আমার জীবনে সব চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসি, সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমি আনাসের জন্য এটাই সবচাইতে মারাত্মক শুভ সংবাদ, খুশির সংবাদ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কত বড় মারাত্মক কথা। এজন্যে ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সবাই একসাথে বলি, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী শাফাআত ওয়ালা, নবী কামলিওয়ালা, নবী সাল্লু আলা নবী মদিনাওয়ালা। কি ঠিক না বেঠিক?